সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো একদম রেডি হয়ে গেছি। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, আর এদিকে সবাই রেডি হচ্ছে। তো এই যে দেখো গাড়িও কিন্তু আমাদের চলে এসেছে।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। তো কালকে জলপাইগুড়ি এসেছি, তোমাদের বলেছিলাম আজকে একটু ঘুরতে যাব। তো এই দেখো ফুল রেডি, এখন যাব আমরা গজলডোবা। গজলডোবা যাব। বাচ্চাগুলো গাড়িতে উঠে গেছে, গাড়িতেও চলে এসেছে মা, আর ওদিকে সবাই রেডি হচ্ছে, জামাইবাবুও রেডি হয়ে গেছে। তো এখন বেরোবো, আমিও রেডি হয়ে গেছি। তো গজলডোবা যাবো, অনেক কিছু হয়েছে গজলডোবায়, ওগুলোই ঘুরবো। চলো তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। এই দেখো নতুন, এটা কি লাগিয়েছো বলো?
কানপট্টি।
ইয়ারমা।
ইয়ারমা, আমার ইয়ারমা খুব সুন্দর, আমার ইয়ারমা খুব সুন্দর।
তো এই যে দেখো সবাই এদিকে রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি হয়ে একদম গাড়িতে উঠে পড়েছে। ওরা দুই ভাই বোনে কালকে যে ইয়ারমাফটা কিনেছিলাম তো সেটাই পরেছে কানে। আর এবারেরটা বেশ ভালো হয়েছে, মানে আগের বারেরটা একদমই হালকা কালার ছিল, মানে নোংরা হয়ে যেত, কিন্তু এইবারেরটা কিন্তু একদম ডিপ কালার হয়েছে, একদম ব্ল্যাক। তো নোংরা সেরকম একটা কিন্তু হলেও বোঝা যাবে না, তো সেই জন্য এটা বেশ ভালো হয়েছে। তো দুজনেই পরে নিয়েছে। আর তারপরে সবাই মিলে আমরা বেরিয়ে প্রথমে নেমেছিলাম আর কি সকালে ব্রেকফাস্ট করতে। তো এই যে এই দোকানটায় ঢুকেছিলাম, কিন্তু এখানে মানে ব্রেকফাস্ট করব, তো পুরি তরকারি তো ছিল না, সেই জন্য এখানে মানে এসেও কিন্তু আমাদের এখান থেকে আবার ব্যাক করতে হয়েছিল। তারপরে এই যে এই দোকানটায় এসেছিলাম, এখানে দেখো কত সুন্দর মিষ্টি, একদম গাজরের মিষ্টি বানিয়েছে, তারপর আপেল মিষ্টি, তো এগুলোই দেখছিলাম। তারপরে আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে দেখো আমাদের পুরি চলে এসেছে, পুরি আর সবজি দিয়েছে। তো আমি আর মেয়ে বসেছি, ওদিকে আমার ভাগনা জামাইবাবু ওরা বসেছে, তারপর ওইদিকে টেবিলে মা বসেছে, তারপরে হলো ওই মাসি মেসো ওরা সবাই বসেছে, ড্রাইভার দাদা ওরা বসেছে। তারপরে খাওয়া দাওয়া করে ওরা মিষ্টি খেয়েছে সকালবেলা, আমি আর মিষ্টিটা খেলাম না। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা গাজলডোবার ইনফিনিটি পার্কে। এই পার্কটা 25শে ডিসেম্বর শুনলাম যে ওপেনিং হয়েছে, সেই জন্যই আর কি এতটা পরিমাণে ভিড়, মানে সব জায়গার থেকে মানুষজন এখানেই ঘুরতে আসছে। তা আমরা ফার্স্ট টাইমই গেলাম, এর আগে যাইনি, আজকেই আর কি প্রথম। তো এসে দেখছি যে প্রচণ্ড পরিমাণে ভিড়, আর মানে নানান জায়গার থেকে লোকজন মানে এখানেই ঘুরতে আসছে। আসলে নতুন খুললে আর কি যা হয়, সবাই এখানেই দেখতে আসছে যে কি আছে পার্কে, মানে আকর্ষণীয় জিনিস কি কি আছে সেটাই কিন্তু দেখতে আসছে। আমরা মোবাইলে অনেক অ্যাড দেখেছিলাম যে সবাই ঘুরতে যাচ্ছে, সেটা দেখেই আর কি এত ভালো লাগলো যে সবাই মিলে প্ল্যান করলাম যাওয়ার জন্য। যদিও প্ল্যান ছিল আমাদের পাহাড়ে পিকনিক করার, কিন্তু লোকজন সেরকম একটা হয়নি, সেই জন্য কিন্তু আর বাইরে যেতে পারিনি। আর দুজন তিনজন মিলে কিন্তু গিয়ে পিকনিকে খুব একটা বেশি মজা হয় না, সেই জন্যেই আমরা পিকনিক না গিয়ে এখানে এই পার্কে ঘুরতে আসলাম। তো এই দেখো আমার ভাগনা উঠেছে একটা দোলনায়। তো মানে ফার্স্ট যখন দোলনাটায় উঠেছে, প্রথমবার যে ছাড়লো, মানে দেখে ভীষণ ভয় লাগছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে বেশ ভালোই লাগছিল। আর ওর ভালো লেগেছে। ও খুব মানে প্রচণ্ড সাহস আর কি, সব কিছুতে উঠতে উঠতে ওর প্রচণ্ড সাহস হয়ে গেছে। ও কিন্তু মানে অনেক অ্যাক্টিভিটিতে উঠেছে, করেছে। আর ও এসব করতে বেশ মানে পছন্দ করে, ভালোবাসে, ওর সেরকম একটা ভয় পায় না, সেই জন্যে এটাতে উঠেছে। আমার মেয়ে ওঠেনি, আমার মেয়ে মানে খুব ভয় পায় এসব আর কি, তো ও কিন্তু কোনোটাতেই ওঠেনি, দুই একটা জিনিস খালি উঠেছে, আর বাকিগুলোতে ও চড়েনি। আর আমি এদিকে তারপর দেখো হাইনেকটা খুলে নিলাম। আর এখানে এসে দেখছি মানে এতটা গরম, এতটা রোদ উঠেছে যে কি বলবো, সেই জন্যই পরে হাইনেকটা আমিও খুলে নিলাম, হালকা সোয়েটারটা পরেছি। আর আমার মেয়েকেও একটা মানে হাইনেক পরেছিল, ওটা খুলে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম এখানে। তো ওটা হয়ে যাওয়ার পরে এখানে দেখো সাইক্লিং হচ্ছে, তো মানে সাইকেল নিয়ে এই তারের উপর দিয়ে, মানে রশির মতন আছে, ওটার উপর দিয়ে যেতে হবে। তো আমার তো এটাও দারুণ ভয় লাগছিল, কিন্তু অনেকেই দেখো করছে, ভীষণ ভালোও লাগছে দেখতে, কিন্তু ইচ্ছে থাকলেও ভয়ের জন্য করতে পারিনি। তো আমাকে জামাইবাবু বলেছিল যে উঠবে নাকি, তা আমি বললাম না উঠবো না, তো সেই জন্য আর কিন্তু উঠিনি পরে। তো ওটা হয়ে গেছে দেখা। তারপরে আমরা এসেছি দেখো এই যে স্লিপে চড়বে ওরা, তো ওদের দুজনকে স্লিপে নিয়ে এসেছি। যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সুন্দর মানে স্লিপগুলো বানানো, এত সুন্দর লাগে, কি বলবো। এই যে এটা দেখো পেঁচানো, আর আগে যেটা উঠেছিল ওটা একদম সোজা, আর এটা হচ্ছে পেঁচানো। তো এই যে এটাতে আবার ওরা চড়ছে, তো বেশ সুন্দর স্লিপটা। আর পাশে আবার ছিল দোলনা, তো দোলনায় আর কি চড়ার সুযোগই পাচ্ছিল না, মানে একটার পর একজন আর কি উঠছিল ছোটো ছোটো বাচ্চারা, তো চান্স পায়নি, ওটা পরে উঠেছে। তো এটাতেই আর কি চড়ছিল, স্লিপটা ওর বেশ পছন্দ হয়েছে, তো এটাই করলো। আর সামনের দিকে কিছু অ্যাক্টিভিটি প্রথমেই দেখলে ভিডিওর মানে আগের দিকে দেখেছিলে, ওইসব অ্যাক্টিভিটি করেছিল, ওগুলো মানে একদমই সোজা সোজা ইজি একদম, তো সেগুলো করেছিল। আর এখানের অ্যাক্টিভিটিগুলো কিন্তু কঠিন আছে, মানে একটু আর কি ভয় লাগে। তো এই যে দেখো তারপরে এই যে বাচ্চারা এদিকেও একটা অ্যাক্টিভিটি আছে, এটা করছে, এই যে মানে একটা একটা করে খুঁটির মতো দেওয়া আছে, তারপরে রিং রিং দেওয়া আছে, ওগুলোই আর কি রশি ধরে ধরে ঝুলে ঝুলে যেতে হবে। যদিও গায়ের সাথে বাঁধা আছে, হয়তো পড়ে যাবে না, মানে পড়ে যাওয়ার চান্স নেই, কিন্তু তারপরেও আর কি এই অ্যাক্টিভিটিগুলোই আর কি করছে। আর এখানে আমার ভাগনাকেও উঠিয়েছিল, কিন্তু এটা আর কি ওর আন্দাজে ছোট, মানে ও রশিটা ঠিকভাবে না লাগাল পাচ্ছিল না, তো এটাতেও ভয় পেয়েছে যে বলছিল যে আমি এটা করবো না। তো ওর বাবা যদিও বলছিল কর পারবি, কিন্তু ও আর সাহস পায়নি। তো তারপরে আর কি আর ও একটু ছোটো আর তো সেই জন্য কিন্তু আর এটা আর করেনি। আর সাইকেলেও উঠতে চেয়েছিল, কিন্তু সাইকেলটাও মানে ওর আন্দাজে ছোটো হয়ে যাচ্ছে, ওটা একটু বড়দের, তো সেই জন্য ওটাতে ও আর চড়েনি। আর তারপরে দাঁড়িয়ে দেখতে দেখতে দেখছি যে এই যে এখানে যখন চাকার মধ্যে যখন বাচ্চাগুলো অ্যাক্টিভিটিটা করছিল, একজনের পা একদম স্লিপ কেটে রশির মধ্যে আটকে গিয়েছিল। তো তারপরে অনেক চেষ্টা করছিল ওঠার, পারছিল না, ঝুলেই আছে কিন্তু পাটা আর কি চাকার থেকে সাইড হয়ে গিয়েছিল। তো তারপরে ওরাই আর কি সিঁড়ি নিয়ে আসে, সিঁড়ি নিয়ে এসে তারপরে ছেলেটাকে নামিয়ে দিয়েছিল। তো সেই জন্যে এই অ্যাক্টিভিটিটা একটু আর কি ভয়ের আছে, তো সেই জন্য আমার ভাগনা এটা আর করেনি। আর এটা মানে ওর আন্দাজে একটু কঠিন, একটু বড়দের, মানে ওই 10-11 বছর 12 বছরের বাচ্চাদের জন্য ঠিক আছে, তার ছোট বাচ্চাদের জন্য কিন্তু এটা না। আর এই যে দেখো, তারপরে আমার ভাগনা আবার এটা করেছিল, এটা দুজন করে একসাথে হাত ধরে ধরে এভাবে ঝুলে যেতে হয় তারের উপর দিয়ে, এটা বেশ ভালো লাগছিল। তো এটা তারপরেও করে, এটাও আর একদমই ভয় পায়নি, এটা আবার 2-3 বার ও করেছিল। আর আমার মেয়ে এগুলো কোনোটাই করেনি, ও মানে আমার মতো একটু ভয় পায়। আমিও যেমন এসব আর কি অভ্যস্ত না, তো তা একটু ভয়ই লাগে, তো আমার মেয়েও ভয় পায়, তো ওকে আমি আর জোর করে উঠাইনি কোনোটাতেই। ও এই যে দোলনা স্লিপ এসবই চড়ছিল। তো এগুলো চড়ে তারপরে আমরা গিয়েছিলাম আবার সামনের দিকে। তো এদিকে আবারও ও আমার ভাগনা ও উঠবে এই দোলনাটায়, ওর নাকি খুব পছন্দ হয়েছে। তো আমরা একটু ওয়েট করছিলাম। আর আমার মা, মাসি, মেসো ওরা সবাই, মানে আমার দিদি, শ্বশুরমশাই, শাশুড়ি মা ওরা সবাই বসেছিল, কারণ বয়স্ক মানুষ ওরা কি করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও পা ব্যথা হয়ে গিয়েছিলো, তো ওরা সাইডে গিয়ে বসেছিল। আর আমরা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই দেখো আমার ভাগনার কত সাহস, তাই আমি বলছিলাম যে একটুকু ভয় লাগে না? ও বলছে না, আমার তো একদম ভয় লাগে না, আমি তো খুব চালাক, আমার একদম ভয় লাগে না এগুলো, তো এগুলো তো বাচ্চাদের খেল, এরকমভাবে ও বলছিল। তো ও করলো, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, অনেকেই করছিল, তো কিছুক্ষণ এখানে দেখলাম, দেখে তারপরে গেলাম সামনের দিকে। সামনে আরও অনেক রকমের অ্যাক্টিভিটি আছে, তো ওগুলো যদিও ইজি, এই দিকেরগুলোই কিন্তু একটু কঠিন। আর এগুলো অ্যাক্টিভিটি টিকিট হচ্ছে 200 করে, আর দোলনাটা 200, আর সামনের দিকে যেগুলো আছে সেগুলো 50 করে। আর এই সাইডেরগুলো হলো 200 বা 150 এরকম। তো এক একটা অ্যাক্টিভিটি এক এক রকমের আর কি। তো তারপরে ওখান থেকে দেখো এই যে এটা এসেছে, এটার মধ্যে দিয়ে গুহার মতন আর কি। তো এটার ভিতর দিয়ে ভিতর দিয়ে এভাবে যেতে হবে। এই অ্যাক্টিভিটিটাও বেশ ভালো আর কি। এটাতে কোনো টাকা লাগে না, টিকিট কাটতে হয় না, এটা নর্মাল বাচ্চাদের খেলার জন্য দেওয়া আছে। আর প্রথমে এসেই যে সামনের দিকে যে অ্যাক্টিভিটিগুলো করছিল ওটাও টিকিট কাটতে হয় না, ওটাও কিন্তু এমনিই করতে পারে। আর এগুলোতে টিকিট কাটতে হয়। এটা যদিও ওরা ওঠেনি, এটা আমি বলতে পারবো না। এর পাশে একটা জাম্পিং ছিল, জাম্পিংটায় 50 করে আর কি, তো টিকিট কেটেই কিন্তু উঠতে হয়। তো এটাই দেখো আমার মেয়েও উঠেছিল, ওর দাদাভাইও উঠেছিল, দুজনে মিলে উঠেছিল। তো কিছুক্ষণ আর কি ওখানে ওরা লাফিয়ে তারপরে বেশিক্ষণ থাকেনি, কিছুক্ষণ পর কিন্তু নেমে যায়। তো এই যে উঠেছিল বেশ মজা করে আর কি, উঠে এটা একটু কিছুক্ষণ ঝাঁপিয়ে টাপিয়ে তারপরে আবার নেমে পড়েছিল। তো তারপরে ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম আরও সামনের দিকে, সামনে আরও সুন্দর ছিল, দেখো একটা কি সুন্দর দোলনা। তো আমার মেয়েও কিছুক্ষণ দুললো, তারপরে ওর সাথে আবার আমিও বসেছিলাম, দুজনে মিলে কিন্তু সুন্দর করে দুলেছিলাম। এটা আসলে একটা রিসোর্টের মতোই আর কি। এখানে দেখো কি সুন্দর একটা সুইমিং পুল আছে, আর এখানে কিন্তু রিসোর্টের মতোই বেশ থাকার জায়গাও আছে, রুম আছে। আর এই সামনের দিকটা আরও সুন্দরভাবে বানানো হচ্ছে এখনও, দেখো ঢাকা দেওয়া আছে, ওই জায়গাটা কিন্তু এখনও বানানো হচ্ছে, কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট। তারপরে দেখো এখানে গরিলা এসেছে, এটাও কিন্তু বানানোই, মানে লোক দিয়ে আর কি সাজানো। তো এসে সবাই সবাই গরিলার সাথে ফটো তুলছে, ভিডিও করছে, ঘুরছে, দেখছে। তো বেশ ভালো আর কি, মানে সারাদিন সময় কাটানোর জন্য একদম পারফেক্ট। তারপরে ওরা উঠেছিল এদিকে হচ্ছে বাইকে। তো এটা বড়রা মানে বাবা বা দাদা যেই সাথে যা গিয়েছে না কেন সেই কিন্তু বাচ্চাদের নিয়ে উঠেছিল। তো বেশ মানে বেশ ভালো ভালো অ্যাক্টিভিটিগুলো। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, আর সামনের দিকটায় মানে বসার জায়গা ছিল, তো আমরা ওখানেই এসে বসেছিলাম। আর সারাদিন ঘুরে দাঁড়িয়ে মানে কোমর টোমর সব ব্যথা হয়ে গিয়েছিলো, তো সেই জন্যই লাস্টে এসে এখানে বসেছিলাম। তো আমার মেয়ে বলছিল যে আমি ট্রেনে উঠবো, তারপরে ওকে আবার এই যে এই ট্রেনটায় তুলে দেওয়া হয়েছে। এখানে চারজন পাঁচজন করে ছজন করে বাচ্চা নিয়ে ট্রেনটা গিয়ে সামনে ওইদিকে গিয়ে পেছন থেকে রাউন্ড করে নিয়ে আবার এই সামনের দিকে নিয়ে আসে। তো এটায় পরে উঠেছে ও, এটাও 50 রুপিস টিকিট। তো এটাই উঠলো। ওর দাদাভাই আর ওঠেনি এখন, ওর দাদাভাই গিয়েছে আবার ওই পেছনের দিকে অ্যাক্টিভিটিগুলো ছিল যে সেগুলোতেই গিয়েছে আবার। তো ও দাদা আগেই ট্রেনে উঠেছে, তখন আবার আমরা ওইদিকে ঘুরতে গিয়েছিলাম। মানে পার্কটা বিশাল এলাকা জুড়ে আর কি, তো যে যেদিকে ইচ্ছে ঘুরছে। খাওয়ার কাউন্টার আছে, তো বেশ সুন্দর। আর এখানে দেখো কি সুন্দর শিবলিঙ্গ বানানো, আর উপর থেকে ঝর্ণার মতন জল পড়ছে। আর এদিকে হচ্ছে ঠাকুরেরও সুন্দর মূর্তি বসানো আছে। আর দেখো একটা গরু আছে, গরুর মুখ থেকে শিব ঠাকুরের মাথায় জল পড়ছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে দেখে এসে তারপরে আমরা এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। তো ভেবেছিলাম যে আমরা মানে দুপুরবেলা তো বাচ্চারা রাইসটাই পছন্দ করে, তো এখানে জিরা রাইস ছিল, তাছাড়া ছিল বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস। তো এগুলো আমরা এখন কিছুই খাবো না। জামাইবাবু বলেছিল একবার বিরিয়ানি খাবে, কিন্তু বাচ্চারা দুপুরবেলা বিরিয়ানি ওরা পছন্দ করে না, তো সবাই আমরা ভাতই খেতে চাচ্ছিলাম। আর জিরা রাইসটাও কেউ পছন্দ করে না, সবাই রাইস খেতে চাচ্ছিলো, প্লেন রাইস সেখানে ছিল না। তারপরে আমরা পার্কের থেকে বেরিয়ে গজলডোবায় এসে এখানে একটা হোটেলে ঢুকি, এখানেই খাওয়া দাওয়া তারপরে করি। সবাই মিলে দেখো বসে পড়েছি দুটো টেবিল মিলে। তো এখানে আর কি খাওয়া দাওয়া করেছিলাম তারপরে। আর মেনুর মধ্যে অনেক কিছুই ছিল, দেখো ডাল, আলু ভাজা, তারপরে ছিল পাঁপড় ভাজা, বেগুন ভাজা, একটা তরকারি, সাথে ছিল এখানে হচ্ছে মাটন। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সবাই মিলে আইসক্রিম খেয়েছিলাম। তো বেশ ভালো ছিল আর কি রান্নাবান্নাগুলো, খাওয়া দাওয়াটা বেশ ভালো হয় দুপুরবেলার। দুপুর নয়, খেতে খেতে আমাদের 4টার মতোই বেজে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া করে তারপরে আইসক্রিম খেয়েছি। তারপরে দেখো আবার এখানে নেওয়া হয়েছে, এটা রসমালাই ঠিক না, কিন্তু ওই রকম টাইপেরই একটা মিষ্টি। তো ওটা বেশ ভালো খেতে, মানে ভীষণই ভালো আর কি। তো একটা করে খাই মিষ্টি, খাওয়ার পরে তারপরে এবার আমরা আবার গাড়িতে উঠে তারপরে আমাদেরকে এদিকে বাড়ির সামনেই ওরা নামিয়ে দেয়, ওরা আবার জলপাইগুড়ি রিটার্ন করে যায় আর কি। তো তারপরে বাড়িতে এসে চেঞ্জ করে কিছুক্ষণ রেস্ট নিলাম। আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে সেদিন মেয়ের জন্য এই শাড়িটা নিয়েছিলাম, সাথে সায়া ব্লাউজটা দেখালাম। তো এটা সরস্বতী পুজো উপলক্ষে নিয়েছিলাম, যেহেতু এবার আমি স্কুলে ঢুকেছি, তো স্কুলে পুজো হবে, তো যেতে হবে। তো স্কুলের পুজোয় ওকে এই শাড়িটা আর কি পরাবো, তো সেই জন্যই নেওয়া। আর এখানে দেখো আমি দুটো শাড়ি আমাকে পিসি দিয়েছে, আমার ঠাম্মার শাড়ি দুটোই, একটা গরদের শাড়ি আর একটা এদিকে আছে হলো এটা তাঁতের শাড়ি। তো গরদের শাড়িটা যদিও খুব নরম হয়ে গেছে বললো, খুব সাবধানে পরতে হবে। আর এটা আমার দিদি শাশুড়ি মা দিয়েছেন, তো ওনার শাশুড়ি মায়ের মানে দিদা শাশুড়ির আর কি, আমার দিদির দিদা শাশুড়ি, মানে আমার দিদাই হবে সম্পর্কে। তো ওনারও এখানে দুটো শাড়ি আছে, এখানে একটা গরদের আর আরেকটা হচ্ছে তাঁতের শাড়ি। আর এখানে দেখো কালকে সোয়েটারটা কিনেছিলাম, আর মেয়ের জন্য দুটো মোজা, ওর দাদা ভাইয়ের জন্য মোজা কিনেছিলাম। আর ইয়ার মাপটা তো দেখলেই, তো এগুলোই বাজার হয়েছে। আর কালকে আমাকে শাড়িটা ওরা দিয়েছে, কারণ কালকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন আছে, সেই উপলক্ষে স্কুলে পরে যাব। আর রাতে দেখো এখানে আমরা খাচ্ছিলাম হলো ফেনা ভাত আলু সিদ্ধ ঘি দিয়ে। তো খাওয়া দাওয়া করে এখন আমরা শুয়ে পড়বো, কারণ আজকে আমরা ভীষণ পরিমাণে টায়ার্ড। তো আজকের মতো চলো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই।